কখন বুঝবেন আপনার বয়স হয়েছে? যখন বাসায় গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, কোরমা, রোস্ট এগুলো বাদ দিয়ে যখন আপনার করলা ভাজি খেতে মন চাবে, ঠিক তখন বুঝবেন আপনার বয়স হয়েছে। এরকম একটা কথা আমি কার কাছ থেকে যেন শুনেছিলাম, এরকম যুক্তি বয়স বাড়ার, ঠিক মনে পড়ছে না। আপনাদের কি মনে হয় বলুন তো, আপনারা কি শুনেছেন কখনো এরকম যুক্তি? বাইরে থেকে বাসায় আসতে আসতে ভাবছিলাম যে কি রান্না করব, কি রান্না করব। তো মাছ একটু ভুনা করে নিলাম। মাছ ভুনা করার পরেও মানে মনে হচ্ছিল যে একটু করলা ভাজি হলে খারাপ হবে না। মানে আমি রাস্তা দিয়ে আসছিলাম, আসতে আসতে ভাবছিলাম যে করলা ভাজি আজকে যে কোনো উপায়ে খেতেই হবে। তো করলা এই ভ্যান থেকে কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে এসে দেশি আলু দিয়ে করলাটা ভাজি করলাম। আর করলা ভাজির মধ্যে পেঁয়াজ বেশি করে দিলে আর ঢাকনা ছাড়া যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু খুব টেস্ট হয়। ঢাকনা দিলে যেন কেমন কেমন হয়ে যায়। একটু সময় নিয়ে যদি ভাজি করা যায় তাহলে কিন্তু এটা খেতে দারুণ মজা। তো এই তো করলা ভাজি, এই ভাত নিয়ে যখন করলা ভাজি খেতে বসছিলাম ভাত দিয়ে, তখন মনে হচ্ছিল যে কে যেন আমাকে এই যুক্তিটা দিয়েছিল। কিন্তু আসলেও বয়স কিন্তু হয়ে গেছে, বয়স বেড়ে যাচ্ছে, খাবারের খাবারের টেস্টেরও খুব চেঞ্জেস আসছে, এটা আমি আসলে বুঝতে পারছি। যাই হোক, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।